হ্যালো গাইস, 11 দোকানে 22, এটা বিপ্লব দা ডায়লগ, নাচে কাদা করে দিব। এটা কার ডায়লগ জানেন? আমাদের বাবু রায়ের বটে। তারপর একটা কি ডায়লগ আছে আমাদের ওদিকে পুরুলিয়া কে বাসুদা মাছে বিলাতি, বলে একটাও বলবো না আমি। আমি আজকে বলবো চিচিং ফাঁক। এই যে দেখছেন বক্স, চিচিং ফাঁক কি আছে পরে বলবো, চলুন সামনে আসুন। এই যে গাড়ি, বুঝতে পারছেন গাড়ি, এই হাত নাই ঠাকুর হাত উঠা হয় না, কি বলবো এই ডায়লগটা তো বুঝতে পারছেন? এই গাড়ি অফার নিয়ে এসেছি আমার বন্ধুদের জন্য, একদম আপনাদের জন্যই বলছি অফার। যে গাড়ি আজ থেকে একদিন আগে, মানে পিছন দিকে গেলে আপনি যে গাড়ির দাম ছিল 53,000 টাকা, আজকেও 53,000 আছে, তার মধ্যে অফার হয়েছে। এই যে চাকা দেখছেন, এই চাকা ছিল কিন্তু 10 ইঞ্চি, এখন হয়েছে 12 ইঞ্চি, 2 ইঞ্চি বেশি। আপনি গ্রাম রাস্তায় যান, খালে যান, কিচ্ছু অতটা হবে না। বডি একদম মজবুত, ধামাকা। যেটা বললাম চিচিং ফাঁক, এই যে চিচিং ফাঁক, এটা কি জানেন? এটা কিন্তু সোনার বাস্ক, মানে ব্যাটারি, এই গাড়ির জীবন ব্যাটারি। বাবারে, ওজনও অনেকটা রয়েছে। কি রয়েছে? কোম্পানি ছিল 2 বছর ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি। এবারে কিন্তু এই কদিনের জন্য, নভেম্বর মাসের জন্য আরো 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হচ্ছে, মোট 3। বুঝতে পারছেন? আগের থেকে 1 বছর বেড়ে গেল, চাকা 2 ইঞ্চি বড় হয়ে গেল। 53,000 টাকা গায়ে লাগছে, তা গায়ে লাগবে না। 53,000 টাকাটা 3,000 টাকা নগদ আপনারা পেয়ে যাবেন। যেই গাড়ি কিনবেন এই শোরুমে 53 জায়গায় 3,000 টাকা আপনাকে হাতে দিয়ে দেবে। তার সঙ্গে যেগুলো গ্যারান্টি বললাম, এগুলো বললাম, সবটাই পাচ্ছেন। এখানে শেষ নয়, ঘরে বৌদি আছে বা ঘরে মেয়ে আছে, সুন্দর একটা আংটি করতে চাইছেন, রূপার, সোনার বলি না, রূপার, রূপারই বলছি, সোনার পরে নিয়ে আসবো, রূপারই এখন চলছে। রূপার একটা সুন্দর একটা কয়েন দেওয়া হবে। কোথায় এটা? এই শোরুমে রূপার কয়েন দেওয়া হবে। যদি বলতে হবে হানিফ ভাইয়ের আমি এইটা দেখে এসেছি, তাইলে কিন্তু দিবে, না বললে কিন্তু দিবে নাই। আপনাকে বলতে হবে যে হানিফ ভাই ভিডিও দেখে এসেছি। আর একটা বিষয়, না এটা নিচে নামাই দিই, পড়ে গেলে তখন আমাকে অ্যাকশন দিবে। বাবার এই ভারী, যা খাইয়ে এসেছিলাম সব হজম হয়ে গেল। এই যে এখানে নামা একটু, বাবা হাইট সুন্দর, বুঝতে পারছেন? এই যে হাইট, কোনো অসুবিধা নাই, একদম স্প্রিং এর মতো লাফাচ্ছে, বুঝতে পারছেন তো? তো এবারে যে গাড়িটা নিলাম, চাবি অন করলাম, গাড়ি শুরু করে চলে গেলাম, কিন্তু মাথায় হেলমেটটা কে পরবে?
তখন পুলিশ ধরলে তখন বাহানা করি আমরা, কি বলি, হেলমেট আনা হয় নাই, কিনা হয় নাই। বাহানা চলবে না। সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজের সুরক্ষা নিজেকে ভাবতে হবে, তার জন্য হেলমেট চাই। হেলমেটটা আপনার জন্য ফ্রি, যান, এক পয়সা লাগবে না। গাড়ি কিনলে আপনাকে হেলমেটটা এমনিই দিবে, তাহলে আর বাহানা করতে পারবেন না, হেলমেট পরতেই হবে। যে কোনো দু চাকা গাড়িতে ব্যাটারি হোক পেট্রোল হোক, মাথায় হেলমেটটা পরবেন, কারণ আপনার জন্য আপনার পরিবার অপেক্ষায় আছে, এটা খেয়াল রাখবেন। 10-এর জায়গায় 12 ইঞ্চি চাকা, 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, ব্যাটারিটা বললাম 2 ছিল 3 হয়ে গেল। 3 নম্বর পয়েন্ট, 53,000 টাকা দাম ছিল, 3,000 টাকা নগদ পেয়ে যাবেন। তারপর কি বললাম, রুপোর কয়েনটা ওটাও পাবেন, আমার ভিডিওটা বলতে হবে যে দেখে এসেছি। তার সঙ্গে একটা সুন্দর হেলমেট পাবেন। তারপর গাড়িটা স্টার্ট করুন, আপনি সুন্দর ঘুরে বেড়ান, ঘুরে বেড়ান, ঠিক আছে? তো রাখছি আজকের মতন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আরো ভালো লাগলে নিচে যে নাম্বারটা চলছে শোরুমের নাম্বার, নাম্বারে ফোনটা করে খোলা আছে কিনা জেনে পরেই চলে আসবেন। পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের উপর আর্সেনাল বিরিয়ানি, সেই আর্সেনাল বিরিয়ানির পাশেই পুরানা মিথিলা হোটেল। ফোন নাম্বার যোগাযোগ করে নেবেন না, তাই তো হবে। Bye bye, tata.
Rom Rom भाइयों।